Hello dear student, welcome to my channel ARUP STUDY সেন্টারে তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত। তোমাদের চারটি পরীক্ষা শেষ হয়েছে, আশা করি সবাই পরীক্ষা খুব ভালো দিয়েছো। তোমাদের আমার যে সাজেশনগুলো ছিল প্রত্যেকটি বিষয়ে যেগুলি পরীক্ষা হয়েছে তাতে করে সবাই কমন পেয়েছো, পরীক্ষা সবাইকার ভালো হয়েছে, কমেন্টে জানিয়েছো। তো দেখো, এবার আজকে আমি তোমাদের জন্য যে আমাদের সেন্টারের অভিজ্ঞ শিক্ষক গণিত বিষয়ের, হ্যাঁ সেই অভিজ্ঞ শিক্ষক স্বপন স্যারের তৈরি করা একটি সাজেশনমূলক যে প্রশ্ন সেট, সেই প্রশ্ন সেটটি তোমাদের গণিত বিষয়ের উত্তর সহ আমি তুলে ধরছি। এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ, দু নম্বর প্রশ্ন মানে সমস্ত উত্তরগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা শেষ মুহূর্তে তৈরি করে নাও এই প্রশ্ন সেটটি, তাহলে অনেকাংশে প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। হ্যাঁ, সত্তর আশি পার্সেন্ট নাম্বার তোমরা এই প্রশ্ন সেটটি থেকে ছোট বড় প্রশ্নের মধ্যে উত্তর তোমরা করতে পারলে কমন পেয়ে যাবে, কেমন? তো দেখো, তোমাদের সেই প্রশ্ন সেটটি আমি আলোচনা করে দিচ্ছি। যারা চ্যানেলটিতে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রত্যেকটি তোমাদের সাজেশন ভিডিও ভিডিও আপলোড করছি আমি, এমনকি তোমাদের পরীক্ষার পর যে প্রশ্নপত্রটি নির্ভুল উত্তর সহ ভিডিও সেগুলি আমি সঙ্গে সাথে তুলে ধরছি তোমাদের। হ্যাঁ, তো দেখো, তোমাদের যে গণিত বিষয়ের প্রশ্ন সেটটি উনি রেখেছেন উত্তর সহ, সেটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, উত্তরগুলিও দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু তৈরি করে নাও, হ্যাঁ, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। তো দেখো, এমসিকিউ যে উত্তরগুলি তোমাদের আছে, সঠিক উত্তর নির্বাচন করে ছয় আছে, একের দাগের যে কোশ্চেনটি দেখো উত্তর হবে বিএটি। তোমরা একটু কোষে দেখে নিও, উত্তরগুলি স্ক্রিনশট করে নাও প্রত্যেকটি প্রশ্ন, হ্যাঁ, তারপর তোমরা তৈরি করো। এখানে উত্তরটি উনি করে দিয়েছেন, ভিডিওটি লং করছি না, আমি উত্তরগুলি দেখিয়ে দিচ্ছি। দুয়ের দাগে দেখো যে প্রশ্নটি আছে, হ্যাঁ, এটি হবে সঠিক উত্তর এক। তিনের দাগে দেখো যে কোশ্চেনটি আছে, ডি এটি হবে সঠিক উত্তর। তারপর দেখো চারের দাগের যে প্রশ্নটি আছে, বি এটি হবে সঠিক উত্তর একের চার। তারপর দেখো পাঁচের দাগের যে প্রশ্নটি আছে সেটির উত্তর হবে বি এটি এক, এবং ছয়ের দাগের যে প্রশ্নটি আছে দেখো এটির উত্তর হবে ডি এটি, কেমন, আট দশমিক পাঁচ। এবার দুই দেখো দুইয়ের দাগে শূন্যস্থান পূরণগুলি আছে যেগুলি পাঁচটি তোমাদের করতে হবে। সুদের পর্ব যত বেশি হবে চক্রবৃদ্ধি সুদ তত বাড়বে। তারপরে দুইয়ের দাগের যে প্রশ্নটি দেখো এখানে শূন্যস্থানে উত্তর হবে তিন, হ্যাঁ, tan seventy degree, seventy five degree, tan fifteen ডিগ্রির মান এখানে দেখো এক হবে। সমান ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলক ও একটি অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত দুই টু তিন বা চার টু তিন, এটি করবে, উনি করে দিয়েছেন। তারপর দেখো কোনো শ্রেণীর উচ্চ শ্রেণী সীমানা ও নিম্ন শ্রেণী সীমানার পার্থক্যকে শ্রেণী দৈর্ঘ্য বলে। দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটি সর্বাধিক সংখ্যায় চারটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়, কেমন? এবার দেখো যে তোমাদের আছে সত্য মিথ্যা নির্ণয় করো, সেগুলি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম দেখো, হ্যাঁ, যে কোশ্চেনটি আছে দেখো সেটি মিথ্যা হবে, দ্বিতীয়টি দেখো এটিও মিথ্যা হবে। এবার পরবর্তী যে প্রশ্নটি তোমাদের আছে দেখো সত্য মিথ্যা নির্ণয় করো তিনের দাগে, হ্যাঁ, সেই প্রশ্নটি দেখো এটি তিনের দাগেরটিও মিথ্যা হবে। তারপর দেখো চারের দাগের যেটি আছে সেটি সত্য হবে, হ্যাঁ, তারপর দেখো পাঁচের দাগের প্রশ্নটি দেখো, এটিও মিথ্যা হবে এবং ছয়ের দাগেরটি দেখো, এটিও মিথ্যা হবে। এবার যে চার নাম্বার প্রশ্ন মানে দুই গুণিত দশ তোমাদের কুড়ি নাম্বার আছে, এগুলির উত্তরগুলি উনি করে দিয়েছেন, আমি সেগুলি খাতায় তৈরি করে দিয়েছি। দেখো সেগুলি তোমরা দেখিয়ে দিচ্ছি, প্রশ্নগুলি ভালো করে দেখে তোমরা স্ক্রিনশট করে নাও, তারপর উত্তরগুলি আমি দেখিয়ে দিচ্ছি, উত্তরগুলিও তোমরা স্ক্রিনশট করে নাও, তাহলে তোমাদের এই দু নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নের যে হ্যাঁ উত্তরগুলি সহ এই ভিডিওটি তোমরা তৈরি করে নিলে অবশ্যই তোমাদের যে পরীক্ষায় কমন আসবে এই ধরনের প্রশ্নগুলি সেগুলি তোমরা হ্যাঁ করতে পেরে যাবে। তো দেখো তোমাদের এই প্রশ্নগুলি আমি পরপর দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ তোমরা উত্তরগুলি দেখে নাও কেমন। এবার দেখো চারের দাগের একের যে কোশ্চানটি ছিল সেই কোশ্চানটির উত্তরটি তোমরা দেখো, হ্যাঁ সেই উত্তরটি তোমরা লিখে নাও, তৈরি করে নাও। তারপর দেখো দুইয়ের দাগের যে প্রশ্নটি আছে তার উত্তরটিও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তিনের দাগের প্রশ্নটির উত্তরটিও তোমরা দেখে নাও, দু নম্বর প্রশ্ন মানে হ্যাঁ অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক দিবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তারপর দেখো চারের দাগের কোশ্চানটির উত্তরটিও দেখিয়ে দিচ্ছি, পাঁচের দাগের কোশ্চানটি দেখো সেই উত্তরটিও দেখিয়ে দিচ্ছি, ছয়ের দাগের কোশ্চানটি দেখো হ্যাঁ উত্তরটি তোমরা লিখে নাও, তৈরি করে নাও। তারপর দেখো এবার যে তোমাদের সাতের দাগের কোশ্চানটি আছে সেই কোশ্চানটিও আমি তোমাদের উত্তরটি দেখিয়ে দিচ্ছি। দেখো সাতের দাগের কোশ্চানটির উত্তরটি তোমরা দেখে নাও। তারপর দেখো আটের দাগের যে কোশ্চানটি আছে তার উত্তরটিও তোমরা তৈরি করে নাও। নয়ের দাগের দেখো যে কোশ্চানটি আছে সেই উত্তরটিও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দশের দাগের দেখো যে কোশ্চানটি ছিল সেটির উত্তরটি তোমরা দেখে নাও। এগারোর দাগের কোশ্চানটির উত্তরটি এইভাবে তৈরি করো তোমরা, হ্যাঁ তারপর বারোর দাগের দেখো যে শেষ কোশ্চানটি আছে সেটির উত্তরটিও তোমাদের আমি দেখিয়ে দিলাম। এবার দেখো পাঁচের দাগের যে তোমাদের কোশ্চানটি আছে এখানে হ্যাঁ পাটিগণিত থেকে সেই কোশ্চানটি পাঁচ এক আছে তোমাদের, সেই কোশ্চানটি দেখো গুরুত্বপূর্ণ, এই কোশ্চানটি তোমরা তৈরি করে নাও, উত্তরগুলি কোশ্চেন তোমাদের তৈরি হয়ে গেছে। হ্যাঁ তারপর দেখো যে দুইয়ের দাগের প্রশ্নটি আছে পাঁচের, সেই কোশ্চানটির পাটিগণিত অংশ থেকে সেই উত্তরটি তোমরা তৈরি করে নাও কষে পর, এগুলি থেকে তোমরা কমন পাবে এই ধরনের কোশ্চান, আশা করি পরীক্ষা ভালো হবে। হ্যাঁ ছয়ের দাগের দেখো যে কোশ্চানটি আছে তিন আছে তোমাদের, সেই দুটি কোশ্চানও গুরুত্বপূর্ণ, উনি প্রশ্ন সেটের মতো করে রেখেছেন, গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ কোশ্চান এগুলি তোমরা তৈরি হয়ে গেছো, এই কোশ্চানগুলি ভালো করে দেখে নাও শেষ মুহূর্তে, তাহলে তোমাদের হ্যাঁ কমন পেয়ে যাবে। তারপর দেখো আটের দাগের যে কোশ্চানটি আছে সেই কোশ্চানগুলিও তোমরা দুটি দেখে নাও ভালো করে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চান। এবার দেখো নয়ের দাগের যে তোমাদের আছে হ্যাঁ এখানে দেখো যে তোমাদের উপপাদ্যগুলি আছে সেই উপপাদ্যগুলি তিনি গুরুত্বপূর্ণ দিয়েছেন। দেখো এই দুটি উপপাদ্য আটচল্লিশেরটা তোমরা অবশ্যই পাবে, চৌত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ এই তিনটি উপপাদ্য থেকে তোমরা অবশ্যই একটি উপপাদ্য কমন পেয়ে যাবে কেমন। এবার যে প্রয়োগগুলি উনি রেখেছেন দেখো সেই প্রয়োগগুলি তোমরা হ্যাঁ ভালো করে তৈরি করে নাও, আরও যে সাজেশনের প্রয়োগগুলি দেওয়া আছে সেগুলি তোমরা দেখে নেবে ভালো করে। হ্যাঁ এবার দেখো যে সম্পাদ্য তোমাদের গুরুত্বপূর্ণ, এবারে পরিবৃত্ত হ্যাঁ আর এখানে দেখো যে স্পর্শক, এই ধরনের দুটি তোমরা তৈরি করে নিলে একটি অবশ্যই কালকে তোমরা হ্যাঁ, কমন পেয়ে যাবে সম্পাদ্য। এবার দেখো যে পরের পেজে তোমাদের কোশ্চানগুলি রেখেছেন বারোর দাগে, এখান থেকে তোমরা এইগুলি তৈরি করে নিলে গুরুত্বপূর্ণ, অবশ্যই কমন পেয়ে যাবে। তারপর তেরোর দাগে দেখো যে কোশ্চানটি পাঁচ আছে তোমাদের, সেই কোশ্চানগুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ, এগুলি তৈরি করে নাও। হ্যাঁ, দেখে নাও একটু, তৈরি হয়ে গেছো তোমরা, অবশ্যই এই প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ। এখানে দেখো পরিমিতি অংশ থেকে যে আট আছে সেই দুটি কোশ্চান, তিনটি কোশ্চান উনি রেখেছেন গুরুত্বপূর্ণ, এগুলি তোমরা দেখে তৈরি করে নাও একটু। হ্যাঁ, তাহলে তোমরা কমন পেয়ে যাবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি থেকে। এবার পাঁচের দাগে দেখো যে তোমাদের হ্যাঁ কোশ্চানগুলি আছে তিনটি, এই কোশ্চান তিনটি তোমরা ভালো করে তৈরি করে নিলে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে, কেমন? তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ নব্বই পূর্ণমানের প্রশ্ন সেটে একটি মাধ্যমিক দু হাজার ছাব্বিশ গণিত অর্থাৎ ম্যাথামেটিক্স বিষয়ের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।